দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo. মালয়েশিয়ায় কর্মী পাঠানোর বিষয়ে মন্তব্য করার পর্যাপ্ত সময় হয়নি, কারণ মালয়েশিয়ায় বাংলাদেশ থেকে পুরোদমে কর্মী পাঠানোর বিষয়টি এখনও একেবারেই প্রাথমিক পর্যায়ে আছে। ফলে শ্রমবাজার সংক্রান্ত ভুল তথ্য দেশের গণমাধ্যমে প্রকাশিত হলে আমাদের মালয়েশিয়ান সরকারের কাছে জবাবদিহি করতে হয়। এজন্য শ্রমবাজার সংক্রান্ত সংবাদ যাচাই বাছাই করে সঠিকভাবে প্রচার করা প্রয়োজন। আমাদের এ বিষয়ে আরও ধৈর্য ধারণ করে অপেক্ষা করতে হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশনের হলরুমে প্রবাসী সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এসব মন্তব্য করেছেন নবনিযুক্ত হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী। মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এ সময় প্রবাসী সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে সাধারণ প্রবাসীদের সঠিক তথ্য পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছেন নবনিযুক্ত মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী। এ সময় তিনি আরও বলেন, মালয়েশিয়ায় প্রায় পনেরো লাখ প্রবাসী বাংলাদেশের বসবাস। অনেক সময় সাধারণ প্রবাসীদের সঠিক তথ্যের ঘাটতি থাকে। তারা মধ্যস্বত্বভোগীদের কথাই বেশি শোনেন, ফলে তারা বিভ্রান্ত হন। সাংবাদিকরা সহজেই প্রবাসীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারেন এবং তাদের সমস্যাগুলো তুলে ধরতে পারেন। এতে দূতাবাস ও প্রবাসীদের মধ্যে সেতু বন্ধন তৈরি হয়। সমস্যাগুলো চিহ্নিত করার পাশাপাশি সম্ভাব্য সমাধানের পথও তুলে ধরার চেষ্টা করা উচিত। অনিয়মিত প্রবাসীদের বৈধতা জানতে চাইলে তিনি বলেন, ইতোমধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টার সফরের সময় মালয়েশিয়া সরকারের সঙ্গে আলোচনা হয়েছে। বৈধতা দেওয়ার বিষয়টি সম্পূর্ণ মালয়েশিয়া সরকারের অধীনে। সভায় ডেপুটি হাইকমিশনার মোসাম্মদ শাহানারা মনিকা সহ দূতাবাসের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গত বছর কলিং ভিসায় বাংলাদেশি কর্মী নিয়োগ স্থগিত রেখেছে মালয়েশিয়া সরকার। এ প্রক্রিয়ায় শ্রমিক নিয়োগে সিন্ডিকেট ও দুর্নীতির অভিযোগ আছে। তবে চলতি অক্টোবর মাসের আটাশ তারিখে কলিং ভিসায় আবারও বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য বৈধ রিক্রুটিং এজেন্সির নামসহ দশটি শর্ত দিয়ে চিঠি দিয়েছে মালয়েশিয়া সরকার। Probash Kantho news desk.